নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন আমাদের এই ভিডিওর ক্যাপশনে যে বাইকের দামে আপনারা পেয়ে যাবেন জমি। এটা কিন্তু একদমই সত্যি। যে জমিটার কথা আপনাদের আজকে বলতে চলেছি সেই জমিটা কিন্তু আমাদের coochbehar শহরের যে 5 স্টার হোটেল আছে গুলমোহর রয়্যালস, এই গুলমোহর রয়্যালস 5 স্টার হোটেলের একদম পেছনে ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গুলমোহর রয়্যালস হোটেল। এই গুলমোহর রয়্যালস হোটেলের একদম পেছনে আপনারা পেয়ে যাবেন মাত্র 2 লক্ষ প্রতি কাঠা দরে বাস্তু জমি। চলুন দর্শকবৃন্দ, এই জমিতে প্রবেশের জন্য আমরা কতটা রাস্তা পেয়ে যাব সেটার বিবরণ দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুঁটি, এটা কিন্তু সীমানা রাস্তার, এখান থেকে ওই অবধি। এই জমিতে প্রবেশের জন্য আপনারা পেয়ে যাবেন পুরো 10 ফিটের রাস্তা এবং এই 10 ফিটের রাস্তা এই জমির সামনে আছে এবং ব্যাংকচাত্রা রোড থেকে প্রবেশের জন্যে আপনারা পেয়ে যাবেন পুরো 15 ফিটের রাস্তা। ব্যাংকচাত্রা রোড থেকে আমি যে আপনাদের জমির কথা আজকে বলতে চলেছি, এই জমির দূরত্ব কিন্তু প্রায় 150 মিটার। এই যে দেখতে পাচ্ছেন এই একটা রাস্তার সীমানা এবং ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা খুঁটি সিমেন্টের, ওটা কিন্তু আরেকটা সীমানা। মানে এই টোটালটা আপনারা পেয়ে যাবেন পুরো 10 ফিটের। একদমই সস্তায় এই জমিটি ক্রয় করার জন্যে আমাদের কন্ট্যাক্ট নম্বরে আজই যোগাযোগ করুন। চলুন দেখে নেওয়া যাক যে অ্যাকচুয়াল জমিটা কোথায় অবস্থিত। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই অনেক ব্যক্তি আমাদের চ্যানেলের মাধ্যমে ন্যায্য মূল্যে বিভিন্ন প্রপার্টি ক্রয় করে উপকৃত হয়েছেন। তাই যারা যারা ন্যায্য মূল্যে coochbehar সংলগ্ন বা coochbehar শহরের মধ্যে জমি বা বাড়ি সহ বিভিন্ন প্রপার্টি ক্রয় করতে চান, তারা অতি সত্বর আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন।
দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি কিন্তু 5.5 কাঠার প্লট। ইতিমধ্যেই এই 5.5 কাঠার প্লটের পার্শ্ববর্তী যে সমস্ত 2 কাঠা 3 কাঠার প্লট আছে ওগুলো কিন্তু 90% বিক্রয় হয়ে গিয়েছে। যারা যারা জমি কিনে রাখতে চান ভবিষ্যতের জন্য, মানে কয়েক বছরের মধ্যে আপনার টাকা কয়েক গুণ করে নিতে চান, তারা কিন্তু এই 5.5 কাঠা প্লটটি ক্রয় করে রাখতে পারেন। মাত্র 2 লক্ষ প্রতি কাঠাতে এই জমিটা আপনারা পেয়ে যাবেন। ব্যাংকচাত্রা রোডের এই প্লটের থেকে কিন্তু আদার্স কলেজ বলুন, বাজার বলুন, হসপিটাল বলুন, সব কিছুর কমিউনিকেশন কিন্তু খুবই সহজ। এখানে সামান্য দূরত্বে আপনারা পেয়ে যাবেন engineering college, Shri Aurobindo Path Bhavan English medium school এবং coochbehar এর সবথেকে বড় বাজার রেলগেট সবজি বাজার এবং মাছ বাজার এখান থেকে কিন্তু সামান্য দূরত্বে পেয়ে যাবেন। তাই আমরা আশা করতে পারি আগামী কয়েক বছরের মধ্যে কিন্তু এই জায়গার ভ্যালুয়েশন আপনাকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাই যারা যারা ক্রয় করতে চান তারা কিন্তু অতি সত্বর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।